Hey everyone, welcome back to my YouTube channel, myself Tanu Samanta with my another video. তো তোমরা সবাই কেমন আছো? অবশ্য করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি আর আমার স্নান হয়ে গিয়েছে। তো চলো আর বেশি না কথা বলে তোমাদেরকে দেখিয়ে দিই, আমি পুজোটা দিয়ে দিয়েছি। তো পুজো দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি রান্নায় বসবো। রান্নার জোগাড় এখনও কিছুই করা হয় না। তো ঠাকুরকে একটু দেখিয়ে দিলাম আর উপরে লাকি বাবা রেখেছি। তো চলো আরেকটা কিছু দেখাচ্ছি। বাইরে এত গরম, মানে এখানে কি বলবো, মানে এত পরিমাণে রোদ বেরিয়েছে বলে বোঝাতে পারবো না। আর মানে রাজস্থানে কীরকম গরম হয় তোমরা ভালো মতো বুঝে নিও। তো আমি আজকে রান্না করব বাঁধাকপির তরকারি। আর কি করব দেখছি, সবজি মানে এদিক ওদিক দেখছি কোনটা নেওয়া যায়। আজকে এমনিতে আমাদের নিরামিষ, তো কী করব খুঁজে পাচ্ছিলাম না। তো দেখে কিছু তো একটা রান্না করতে হবে খাওয়ার মতো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে আগে থেকে বলে রাখি, আমার চ্যানেলটা টুক করে সাবস্ক্রাইব করে দিও। আর সাইডে থাকা একটা বেল আইকন অবশ্যই প্রেস করবে, কারণ যখন আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর দেখো আমি সবজি কাটতে বসেছি আর পিছনে ফ্যানটাকে রেখেছি, মানে কি পরিমাণে গরম। আর আমি এইভাবেই কাজ করি, ফ্যানটা আমার সামনে থাকে আর আমি কাজ করি। তো চলো সব কিছু নিয়ে বসে পড়েছি, এখন আমি সবজিটা কাটবো। আর এখন যারা ভিডিওতে লাইক করোনি তো লাইকটা করে দাও, লাস্ট অবধি ভিডিওটা দেখবে কি করছি আমি। তো জল খেয়ে নিচ্ছি ফার্স্টে, এত গরম মানে আমার সবসময় মনে হয় জল খাই এরকম। তো আর এই যে একটা বেদানা রয়ে গেছে, আমাকে বলে বলে আমি মানে বেদানাটা কাটিও না আর আমার খাওয়াও হয় না। আর সত্যি বলতে আমার ফল খেতে একদম ভালো লাগে না, মানে কিনা হয় পড়ে থাকে, সাজানো হয়, মাঝে মাঝে ইচ্ছে হয় তখন খাই। তো আমি উচ্ছে কাটছি এখন। তো উচ্ছের না ভিতরের বীজগুলো খুব ডিস্টার্ব করে, আর এমনিতে উচ্ছের বীজ আমার খেতে একদম পছন্দ না, আর ও খায় না। আর আমি কি করি, উচ্ছে কাটার সময় এইভাবে আলু ছোলাই করে পুরো বীজগুলোকে ভিতর থেকে বের করে নিই। দেখো এরকম করলে কাটতেও সুবিধা হয়, আর বীজগুলো বের করে নিই, বীজগুলো ফেলা গেল আর বাদ বাকিটা কেটে নেব। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আমি কি মানে এখানে কিভাবে আছি, কি রান্না করছি না করছি, আমার ফ্যামিলিতে এগুলো জানানো হয় যে ও এইটা রান্না করছে, কড়াইটা ঘুরে যাচ্ছে কেন এইভাবে? ও আচ্ছা, ফ্যান চলছে এই কারণে, আমি ভাবলাম কি ভূত এসেছে। যাই হোক, যেটা বলছি আমি, তো কি রান্না করছি কি খাচ্ছি এইসব আমার ফ্যামিলিতে গিয়ে জানানো হচ্ছে। তো দেখো, আমি ভিডিও যখন কিছু ভালো হয় তখন আমি ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখি, আর আমার মানে সম্ভব হয় না যে আমি ভিডিওটা এডিট করে সঙ্গে সঙ্গে ছাড়ি। তো ভিডিও ক্লিপ নেওয়া থাকে, তো একদিনে তো ভালো মন্দ সব রকম খাওয়া যায় না, তো যখন যেইটা ভালো হয় সেগুলো আমি ক্লিপ নিয়ে রেখে দিই, একসাথে একটা ভিডিওতে অ্যাড করি। তো এটা তো ওরা বুঝবে না, তো ফ্যামিলিতে গিয়ে জানানো হচ্ছে যে ওরা এইভাবে এটা এটা খায়, এত কিছু রান্না করে, এটা করে সেটা করে। আর একটা কথা, ফ্যামিলিতে তো মায়ের কাছে ফোন আছে, বাট ওই সব অত মানে ফোন চালানোর দিকে নেই, বা ব্যস্ততার কারণে অত ভিডিও আমার দেখেও না। তো তাদের কানে গিয়ে জানানো হচ্ছে যে শ্বশুরবাড়ির লোকেদের কাছে গিয়ে যে তোমার বৌমা এটা করছে, ওটা করছে, সেইটা করছে। তো আমি যাই করি না কেন তোমাদের প্রবলেমটা কোথায়? মানে আমি তো খুঁজে পাই না, আমি এটা করছি সেটা করছি, সব কথা মানে বাড়িতে গিয়ে লাগাচ্ছে। মানে কি চাচ্ছটা কি তোমরা? আমি ভিডিও করছি, তোমরা পারো যদি ভিডিও করতে তোমরাও করো। আমার ভিডিও দেখে জ্বলে কোনো লাভ নেই, কারণ সবার মধ্যে তো এই ট্যালেন্ট থাকে না ভিডিও করার। তো যাই হোক, আমি তো কোনো খারাপ ভিডিও করছি না বা কারো বিষয়ে কিছু বলছি বা কিছু এরকম তো কিছু বলছি না। তো তোমাদের ভিডিও ভালো লাগলে দেখবে, না হলে আমার ভিডিও দেখার দরকার একদমই নেই। শুধু শুধু আমার ভিডিও দেখে আমার বাড়ির লোককে জানানো হচ্ছে ও এটা করছে সেটা করছে, এটা আমি চাই না। আর তোমরা জানালেও কি আমার কোনো যায় আসে না, জানো, ভালো করে জানাও। আমি ভিডিও করা বন্ধ করছি না, আমি ভিডিও কন্টিনিউ চালুই রাখবো। তোমরা দেখো, আরও জ্বলো, এটাই আমি চাই। তো যাই হোক, আমি এখানে রান্না অনেকটাই এগিয়ে নিয়েছি, আর আমি এরকম রান্না করতে করতে এটা ওটা খেতে থাকি। আর এর আগেও একটা খেয়েছি, বিট ভাজা করতে গিয়ে বিট একটা খেয়েছি, বিটটা খুবই মিষ্টি ছিল, তো আমি বিট ভাজা করেছি আর ডালটা করে নিয়েছি। তো এখন আমি আলুটা ভাজতে দিয়েছি, বাঁধাকপি করবো, তো আলুটা ভাজা করছি। আর এখানে মশলা কষে দিয়ে দিয়েছি। তো এখানে এত পরিমাণে গরম, তো আমি শুকনো লঙ্কাটা এখন অ্যাভয়েড করি, মানে দিতে চাই না শুকনো লঙ্কাটা, তো কাঁচা লঙ্কা দিয়েই করছি। তো নিরামিষ সবজি এই যে কমপ্লিট, আর একটু বাকি, লাস্টে একটু ঘি দিয়ে দেব। তো নিরামিষ সবজিতে একটু ঘি দিলে অনেক টেস্টি লাগে, বাট আমি এরকমভাবে ঘি খাই না, ওর কারণে ওই খেতে চায় ওই জন্য দিলাম। আর এটা একটু ভাজা জিরে দিয়ে দিচ্ছি, ভাজা জিরের ফ্লেভারটা আমার সত্যি অনেক ভালো লাগে। তো এবার একটু চাপা দিয়ে আমি নামিয়ে নেব। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, এবার আমি এটাকে একটা জায়গায় রেখে দিয়ে দেবো। আরেকটা কাজ বাকি আছে, যেটা মানে উচ্ছেটা ভাজা করতে হবে আমাকে। তো দেখো সবজি থেকে সত্যি বলছি এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো না, বলে বোঝাতে পারবো না। তো তোমরাও একটু নিরামিষ সবজি করলে একটু ঘি দিয়ে দিতে পারো উপর থেকে। আর এই দেখো আমি উচ্ছে ভাজা করে নিয়েছি। আর উচ্ছে ভাজা এরকম কালো কালো করে খেতে খুব ভালো লাগে, তিতেটা কম লাগে এই কারণে। তো আমার রান্না কমপ্লিট, সব গুছিয়ে নিয়েছি। এখন ফ্যানটা চালিয়ে একটু মানে রেস্ট, মানে এত গরম মানে কি বলবো। এখনও জল ভরতে বাকি আছে, জলটা ভরবো একটু পরে গিয়ে। তো এখন আধা ঘন্টা রেস্ট নিই। তো তারপরে আমি কোনো ক্লিপ নেওয়া হয় না, সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছি। তো আমি দুধ আনতে গিয়েছিলাম। এখানে সত্যি বলতে রাস্তা বেরোলে আমার ভিডিও করতে মানে কেমন একটা লাগে, এমনিতেই সবাই মুখের দিকে দেখে থাকে, তো ভিডিও করি না। তো এই যে দুধ নিয়ে এসেছি আমি, দুধটা গরম বসিয়ে দিয়েছি। তো দুধটা যতক্ষণ গরম হচ্ছে আমি একটু এখানে ফ্যানের কাছে বসছি, তো দুধটা গরম হয়ে গেলে আমি খাবো ওটা। তো এই দেখো, এই মানে আমি দুধের থেকে মানে চোখ এই সাইডে হয়ে গেলেই দুধটা এইভাবে এরকম হয়ে যায়। তো পড়ে গিয়েছে দুধটা একটু, তো যাই হোক পড়ে গিয়েছে তো কী করা যাবে, পড়ে গেছে যাই হোক। তো আমার ওই জায়গাটা এমনিতেই ছোটো, তো দুধটা ভর্তি থাকে, তো একটু উতলে গেলেই পড়ে যায়। তো আজকেই পড়লো এতদিন পরে, মানে পরে এতদিন পরে একবারই পড়লো। তো আমি গ্লাস চামচ নিয়ে নিয়েছি। তো আমি এখন হরলিক্স খাবো। তো আগে গ্যাসটা বন্ধ করে দিই, এখন গ্যাসের কোনো কাজ নেই। আর আমার রেগুলার থেকে গ্যাস বেরোয়, এই কারণে আমি গ্যাসের মেন ইয়েটা বন্ধ রাখি। আর এই যে ভেবে নাও না যেটা আমুল দুধ আছে, এটার মধ্যে আমি হরলিক্স রেখেছি ঢেলে, কারণ ডাব্বা তো ঢালতে হবে, ডাব্বা এটাই ভালো রাখার মতো, তো এর মধ্যে রেখেছি। তো এখন আমি হরলিক্স বের করে নিচ্ছি। তো এরকম শুকনো হরলিক্স বের করার সময় আমি অনেকবারই খেয়ে নিই, বাট ওটা আমি ক্লিপে দেখাই না। তো চলো এখন আমি হাসি এই কারণে আমি মুখে নিব একটু পরে। তো এটা ঢাকনাটা আটকিয়ে দিয়েছি, এরপরে আমি মুখে নিয়েছি। তো খুবই গরম হয়ে গিয়েছে গ্লাসটা, আমাকে কি বলবো ধরতে পারিনি। এই দেখো এইভাবে পড়েছে, গ্যাসটাও আবার মুছতে হবে ভালো করে। তো এই দুধটা এখনও আছে, তো এটা থাকবে আপাতত। এখন সন্ধেবেলা দুধ আমি খাই বলতে সকালে খাই না, সন্ধেবেলাটাই খাই, কারণ চা খাওয়ার ইচ্ছে হয় খুব, কিন্তু চা খাই না এত গরমে। তো এখন এই হরলিক্সটাই খাচ্ছি। তো রুমালে করে ধরে নিয়ে যেতে হচ্ছে গ্লাসটা, এত গরম হয়ে গেছে। তো এরকম চামচে লেগে গিয়েছে, এটাকে চেটে চেটে খেতে যা দারুণ লাগে, মানে কি বলবো বলে বোঝাতে পারছি না। আর যারা এতক্ষণ ভিডিওটা দেখছো, জানি তোমরা ভিডিওটা দেখছো কিন্তু লাইক করছো না, করে দাও। কোনো মানে লাইক করলে তোমাদের কোনো এক টাকাও পয়সাও কমে যাবে না, তোমার নেটও শেষ হবে না। এতক্ষণ যখন ভিডিওটা দেখছো তো লাইকটা একটা করতেই পারো। কমেন্ট করলে করো, নাহলে করতে মানে লাইক একটা করে দিও, তাও আমি খুশি হবো যে লাইক করেছে। তো আমি এখানে মমসে ম্যাজিক নিয়ে নিয়েছি, তো এই বিস্কিটটা এখন খাবো, আর সাথে চিপসও আছে ওটাও খাবো। এখন 10:30 বাজে, আমি স্নান করেছি, মানে মাথাটা ভিজাই না, এমনি স্নান করেছি। আর ভিডিওটা এই অবধি ছিল, বাই।